আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডের সেটআপটি নিয়েছি আমরা Ryzen 5 এর 8400F সিরিজের একটি প্রসেসর, যেটা থাকবে হচ্ছে M5 সকেটের একটা পিসি বিল্ড, সাথে থাকবে আপনার 8 জিবি গ্রাফিক্স কার্ড এবং DDR5 এর একটা বিল্ড হওয়ার কারণে কিন্তু আপনি খুব অনায়াসে প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের কাজ, মোশন ভিউর কাজগুলি আপনি এবং অ্যানিমেশন লেভেলের যে কাজগুলি আছে স্মুথলি সেরে নিতে পারবেন। এই আদার যে গেমসগুলি আছে GTA 5, PUBG, boat ফোর্টনাইটের মতো যে গেমসগুলি আছে এবং ফিফার মতো যে গেমসগুলি আছে, অর্থাৎ যারা মডার্ন গেমসগুলো যারা খেলতে চাচ্ছেন স্মুথলি খেলতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 এর 8400F সিরিজের একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্রসেসরটি গিগাহার্টজ হচ্ছে 4.20 gigahertz speed up to 4.70 gigahertz speed থাকবে এই প্রসেসরটিতে। 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর হওয়ার কারণে কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ, মোশন ভিউর কাজগুলি আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং ইন ফিউচারে কিন্তু এই প্যাকেজটিকে অনেক আপডেট করার অপরচুনিটি থাকছে। এই প্যাকেজটিতে যে প্রসেসরটা রাখা হয়েছে 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রসেসরের ক্ষেত্রে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা MSI ব্র্যান্ডের A620ME সিরিজের মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে রাইজেনের 8 7000, 8000 সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে DDR5 RAM supported, 32 দ্বিগুণি 64 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। VGA port, HDMI port তো থাকবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি একটা অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি ইউনিকা ব্র্যান্ডের RX 580 মডেলের একটা গেমিং সিরিজের একটা গ্রাফিক্স কার্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই গ্রাফিক্স কার্ডটা হচ্ছে আপনার একটা হোয়াইট বিল থাকবে। এই বিলটাকেও চাইলে আপনি হোয়াইট এবং ব্ল্যাক যে যেটাই চান না কেন নিতে পারবেন। গ্রাফিক্স কার্ডটা থাকবে RX 580 মডেলের একটা গ্রাফিক্স কার্ড থাকবে, DDR5 এর 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড এই প্যাকেজের সাথে থাকবে গ্রাফিক্স কার্ডটি। গ্রাফিক্স কার্ডটারও 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই পিসি বিল্ডের সাথে।
এক কথায় যারা প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ইন ফিউচারে যারা একটা প্যাকেজ আপডেট করবেন, ইন ফিউচারে আপডেট বলতে র্যাম, রোম, গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সব কিছু যারা অপরচুনিটি আপডেট করার অপরচুনিটি থাকছে, এরকম একটা প্যাকেজ চাচ্ছেন, বাজেট থাকবে 60 থেকে 70 হাজার টাকার ভিতরে মনিটর সহ, তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি। ভিউয়ার্স, পিসি এই যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন power land bd channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিস্তারিত জানার জন্য চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি টিমের ভ্যালকন সিরিজের DDR5 5600 মেগাহার্টজের একটা DDR5-এর একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটা থাকবে একটা রেড কালারের একটা র্যাম এবং একটা কালার ভেরিয়েন্ট থাকে দুইটা, ব্ল্যাক এবং রেড। রেড কালারের একটা র্যাম থাকবে 5600 মেগাহার্টজের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা অস্কো ব্র্যান্ডের 512 জিবি একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। অস্কো হচ্ছে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। রিড রাইট স্পিড থাকবে হচ্ছে 3000 থেকে 3500 থাকবে রিড রাইট স্পিড এবং 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রোডাক্টটির। প্রোডাক্টটির প্রাইস থাকবে, প্রোডাক্টটির কিন্তু 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি হাইপ সহ ভার্সন 2 মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে ডাস্ট ফিল্টার। চাইলে আপনি আরও দুটি ফ্যান কিংবা ওয়াটার কুলিং আপনি ব্যবহার করতে পারবেন এই কেসিংটিতে। এবং এই কেসিংটিতে যে পোর্টগুলো থাকবে USB 3 port, USB 2 port, এগুলো তো থাকবেই। এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করার অপরচুনিটি থাকছে। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এই কেসিংটারও কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে এবং এই প্যাকেজটিকে মানে এটার যে পাওয়ার চেম্বারটা থাকবে ব্যাক সাইডে এবং দেখতেও চমৎকার গর্জিয়াস লুক আছে, ওশন ভিউ টাইপের এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা মেটা অ্যান্টেকের মেটা 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যেহেতু পিসি বিল্ডটিতে গ্রাফিক্স কার্ড সহ আছে, এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটারও 2 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি হচ্ছে আইমেজ ব্র্যান্ডের KM900 মডেলের একটা ভালো মানের একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ডটাতে কিন্তু বাংলা টাইপিং সহ আছে, মাউসটাতে এক্সট্রা অনেকগুলো কি আছে যেগুলো দিয়ে আপনারা যারা গেমিং করেন কিংবা ভিডিও এডিটিং করেন এক্সট্রা কিগুলো তাদের প্রয়োজন হবে, মাউসের ভিতরে কিন্তু এটা দেওয়া আছে। যদি আপনি আলাদা আলাদাভাবে হিসাব করতেন যে একটা মাউস নেবেন একটা কিবোর্ড নেবেন, একদিকে একটা মাউসের দাম কিন্তু আপনার 800 টাকার নিচে এই ধরনের কোয়ালিটির মাউস আপনি পাবেন না। একটা কিবোর্ডের দাম অলমোস্ট 1000 টাকা, 1800 থেকে 1900 টাকা লেগে যেত। কিন্তু কম্বো প্যাকেজ আইমেজ ব্র্যান্ড অফার করছে মাত্র 1500 টাকায়। 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, প্রতিটা বাটনে কিতেও লাইট জ্বলবে এবং 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে এই বিল্ডের সাথে।
ভিউয়ার্স, এই প্যাকেজের পাশে আমরা যে মনিটরটা রেখেছি, চাইলে মনিটর সহ নিতে পারবেন, চাইলে মনিটর ছাড়াও নিতে পারবেন। ভিউয়ার্স, আমার এখানে যে মনিটর রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ারের M22 গেমিং সিরিজের একটা মনিটর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 100 হার্টসের একটি মনিটর, রিফ্রেশ রেট থাকবে 120 রিফ্রেশ রেট থাকবে এবং এই মনিটরটা অফিসিয়ালি একটি মনিটর থাকবে, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরটির প্রাইস থাকবে মাত্র ৯,৯০০ টাকায়। টোটাল এই সেট আপটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ৬৭,০০০ টাকায়। যাদের বাজেট ৬৭,০০০ টাকা, DDR5 এর একটা বিল করবেন, ইন ফিউচারে আপনার 2, 4, 5 বছরে আপডেট করতে চাচ্ছেন না, এরকম একটা পিসি বিল চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের পিসি বিল্ডের video. Total setup monitor সহ আসবে ৬৭,০০০ টাকা। যাদের বাজেট 67,000 টাকা, তারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারেন। যাদের অনেকেরই চান যে ভাই আমরা একটা প্যাকেজ নিব কিংবা একটা পিসি বিল করবো, 3-4 বছরে কোনো এটাতে যাতে হাত দেওয়া না লাগে, তাদের জন্য এরকম একটা সেট নিয়ে এসেছি। মিড রেঞ্জের ভিতরে একটা সেট আপ নিশ্চিন্তে আপনি নিতে পারেন। যদি সুযোগ হয় ভিউয়ার্স, power land bd আপনি সরাসরি ভিজিট করতে পারেন। power land bd তে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবনে, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।